কি কষ্ট করে, এই কষ্ট করে তুই গেদা কি আরে পার করে নিয়ে যাস, এই কষ্টের ছুটে আমি হুন্ডা এপার থুয়ে যাই
তুই আমার তুই তোর হন্ডা খুব কষ্ট কি রে, কষ্ট হইলো
ওই পার। কষ্ট না, আমার কষ্ট না কি
কষ্ট না কাম করতে না, এটা আরাম লাগে।
কি এই যে ধরে রাখছে, ও ধরে রাখছে, এটা বলে ওর আরাম, এটা বলে ওর আরাম।
আমি এখন কেমনে উনি এখন ধরলে
এই দেখেন সাইকেল পার হয় আর হুন্ডা পার হয়, এটাই আমাকে দেশ।
এই শান্ত তার ডিউটি করে না গো, বাদ দিছে না
ভিআইপি ডিউটি, ভিআইপি।
না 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 কলা মনে ধর না চাকা মতো ধর
তোরে ভাইরাল করে দিম গেদা, যে কষ্ট করে যাইবেন সর। এই যে এই যে আমার গেদায় পার হইল। এটা হলো মিস্ত্রি নো, এটা হলো এই নৌকার ড্রাইভার, এটা নৌকার ড্রাইভার, আর এটা এই আমার গেদা হলো গাড়ির ড্রাইভার। হ্যাঁ দেখেন ভাই আমাকে দেশটা কত ভালো, কি কষ্ট করে পার হই হুন্ডা নুয়ে। আপনারা সবাই এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন,
আমরা জানি একটা ব্রিটিশ
আর আপনারা সবাই কমেন্টসে লিখবেন আমাকে ওই কষ্ট জানি দূর হয়, এখানে যেন একটা সরকার সরকারের দৃষ্টি আকর্ষণ করে এখানে যেন একটা ব্রিজ দেয়। এই যে যে মাটিটা দেখতাছেন এটা হচ্ছে এই গাজীপুরের শেষ সীমানা। আর আমরা এখন নৌকা দিয়া ঢাকায় যাব,
উল্টে গাড়ি ঘুরি উল্টে।
তাই তো আমরা এখন নৌকা দিয়া ঢাকায় যেতেছি। এই দেন কি সুন্দর নৌকা চলে, কি সুন্দর নৌকা যায় গো। ওরে দেখেন এই যে কেমনে পানি ঢুলে, না জানি হুন্ডা পড়ে যাবো গা, এরকম জু ওই জায়গা। এই দুই লাখ টাকা দামের হুন্ডা আমরা এই নৌকায় পার করি, যদি বাই চান্স নৌকা ডুইবা যায় তাহলে তো মনে করেন যে সব শেষ, সবই শেষ হইব একবারে।
আপনারা কমেন্টস করে একটু সরকারের দৃষ্টি আকর্ষণ করেন, যাতে করে আমাদের এই জায়গায় একটা ব্রিজ হয়। এখানে ব্রিজ খুবই দরকার, যা বলার মতো না। যখন কিনা একজন মানুষ নৌকা কইরা হুন্ডায় পার করে, হুন্ডা পার করে, তখন বুঝতে হবে তারা ওই গ্রামের মানুষ কত বড় বিপদে আছে। একমাত্র আপনার কমেন্টসের মাধ্যমে আমরা এই বিপদ থেকে উদ্ধার হতে পারি। এজন্য আপনাদের সবারই সাপোর্ট চাই। আপনারা সবাই একটু শেয়ার করবেন এই ভিডিওটারে, আর একটু কমেন্টসে লিখে যাবেন দয়া করে। এই যে দেখেন কিভাবে নৌকাটা থেকে মাটিতে কিভাবে নেয় এই হুন্ডাটা, দেখেন কি কষ্ট।
এই হুন্ডাটা কিন্তু
আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু কমেন্টস করে এবং শেয়ার করে দেন যাতে সরকারের দৃষ্টি আকর্ষণ হয়। এই দেখেন কি কষ্ট করে পার হইল, দেখছেন? শেষ। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।